আপনারা দেখতে পাচ্ছেন বাইশ ক্যারেট গোল্ডের মতো দেখতে, একদম update, matching matching faucet, mirror, platform সহ ম্যাচ করা আছে ভাই।
হ্যাঁ হুম
যারা ওই যে রাজকীয় বা দুবাই শেখেরা যেই ধরনের বেসিন কমোড ব্যবহার করে, এই কমোড বেসিন কিন্তু ভাই আমাদের কাছে আসছে।
হ্যাঁ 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 এই যে।
এটা কিন্তু আপনার ম্যাচিং করা, দেখেন বডিতে যে প্রিন্ট, এই বেসিনের বডিতে কিন্তু সেম প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা, একই একই প্রিন্ট, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু ম্যাচিং করা, জোড়া হিসাবে কেউ যদি চান নিতে পারবেন।
হ্যাঁ
এটা ভয়েস কন্ট্রোল, আপনার কথা শুনবে।
আচ্ছা,
Hello chimney, high speed, high speed.
ও রে,
ভাই এটার ওয়েট আছে হচ্ছে এগারোশো গ্রাম লাইভ ওয়েট।
হ্যাঁ
দেখেন এটা দিচ্ছি, এই যে টেনে নিয়ে যাচ্ছে ভাই, ঠিক আছে, অটোমেটিক টেনে নিয়ে যাচ্ছে।
ওই যে দেখছেন দেখছেন,
এটার বত্রিশশো পঞ্চাশ আরপিএম মোটর ক্যাপাসিটি। ভাই আপনি এখানে একটা শাওয়ার মিক্সচার দেখতেছেন, এটা আদিবা মেটালের, এটা আদিবা মেটালের।
এই যে
এটা আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দেই না, আমরা খালি বলে দিই এটা বাসায় যতদিন থাকবে ততদিন গ্যারান্টি, ততদিন গ্যারান্টি।
ততদিন গ্যারান্টি।
ভাঙুক, লিক হোক, কালার চলে যাক, সাথে সাথে রিপ্লেস।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আন্তর্জাতিক মানের sanitary iteam নিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু হতে যাচ্ছে। আশা করি সবাই পুরো ভিডিওটা আমাদের দেখবেন। আজকে এই মুহূর্তে আমি অবস্থান করছি ঈগল এজেন্সির শোরুমে, আমাদের সাথে আছে মোবারক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আপনাদের এখানে তো সব বিশ্বমানের আইটেমগুলো দেখছি, তো আমাদের আজকে কি কি দেখাবেন?
জি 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 ভাই, আসলে আমাদের এখানে যদি আমরা ভিডিওতে দেখাই প্রায় দেড় ঘন্টা সময় লাগবে, অতএব অল্প সময়ের ভিতরে যা যা দেখানো যায় ফুল অ্যাক্সেসরিজ sanitary ওয়্যার আমরা আজকে দেখানোর চেষ্টা করব।
একদম ওকে, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করব ভাই?
তো প্রথমে আমরা দেখাবো হচ্ছে আমাদের এখানে আনকমন ডিজাইনের কিছু ডাইনিং বেসিন।
এই যে দেখেন, প্রথমেই ধামাকা
এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, বাইশ ক্যারেট গোল্ডের মতো দেখতে পাই, যদিও একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের ফ্রেম দিয়ে করা, three zero four S S কবজা দিয়ে করা আছে।
একদম, হ্যাঁ হ্যাঁ
উপরে টপটা হান্ড্রেড পার্সেন্ট সিরামিক্স করা, উপরে হচ্ছে আপনার একটা মিক্সচার ফসেট দেওয়া আছে ওয়েস্টটা সহ।
ওকে, আচ্ছা আচ্ছা,
ফুল সেটআপটা কিন্তু আমরা এইভাবে আপনার প্রোভাইড করতে পারবো।
ওকে,
এরপরে আমাদের কাছে ন্যাচারাল স্টোনের, যারা হান্ড্রেড পার্সেন্ট পাথরের ডাইনিং বেসিন চান তাদের জন্য আমাদের প্ল্যাটফর্ম, উপরের টপ এবং এই টপটা এবং মিরর সহ এই ফুল সেটআপ কিন্তু আমরা আমাদের আপনাদের কাছ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে এলইডি মিরর অপশন আছে, তিনটা কালার, তিনটা কালার ভেরিয়েন্টে কিন্তু এটা বাতি জ্বলবে।
ওকে, আচ্ছা, এলইডি মিরর, হ্যাঁ ওকে,
এরপরে আমাদের উপরে গ্রানাইট সহকারে, নিচে হচ্ছে পিভিসি বোর্ড দিয়ে করা, পানিতে নষ্ট হবে না।
হ্যাঁ আচ্ছা,
উপরে হচ্ছে আন্ডার কাউন্টার টপ এবং উপরে গ্রানাইট সহ মিরর সহ, এটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, ওকে,
এরপরে আমাদের লাক্সারিয়াস ব্র্যান্ডের কিন্তু একটা ডাইনিং বেসিন দেখছেন, এটা উডেন টেক্সচারের, উডেন টেক্সচারের নিচের পায়াটা কিন্তু মেটাল, হ্যাঁ নিচের পায়াটা মেটাল এবং মিররটা হচ্ছে এলইডি।
হ্যাঁ উডেন, হুম হুম,
এটাও আপনার বিশাল স্টোরেজ আছে, আমাদের দুইটা স্টোরেজ থাকবে পাশাপাশি।
আচ্ছা, দারুণ দারুণ,
তারপরে আমাদের গোল্ডেন কালারের ভাই, যারা ওই যে রাজকীয় বা দুবাই শেখেরা যেই ধরনের বেসিন কমোড ব্যবহার করে, এই কমোড বেসিন কিন্তু ভাই আমাদের কাছে আসছে।
হ্যাঁ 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 এই যে,
এটা কিন্তু আপনার ম্যাচিং করা, দেখেন বডিতে যে প্রিন্ট, এই বেসিনের বডিতে কিন্তু সেম প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা, একই একই প্রিন্ট, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু ম্যাচিং করা, জোড়া হিসাবে কেউ যদি চান নিতে পারবেন এবং সিঙ্গেল সিঙ্গেলও সেল করা যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে পাঠাবেন ভাই?
ঢাকার বাইরে আমাদের নিজস্ব পরিবহন আছে, আমরা পরিবহন দ্বারা আপনার বাসায় কাস্টমারের একদম বাসায় ডোর টু ডোর আমরা প্রোডাক্ট ডেলিভারি করে দিই।
পৌঁছে দিয়ে থাকেন
হ্যাঁ, তিন লক্ষ টাকার অধিক পণ্য হলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ইনশাল্লাহ।
একদম ফ্রি। ওকে, আচ্ছা,
তারপরে আমাদের এখানে কমোড বেসিনের পাশাপাশি টপ বেসিন আছে গোল্ডেন কালারের।
এই যে দেখেন, হ্যাঁ
যারা গোল্ডেন কালার পছন্দ করেন তাদের জন্য কমোড বেসিন ম্যাচিং করে কিন্তু আমরা রেখেছি।
হ্যাঁ,
তো আসলে আমাদের এখানে কমোড বেসিন, বাথরুম ফিটিং সহ যাবতীয় যত প্রকারের স্যানিটারি ওয়্যার লাগে সব আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
হুম, ইনশাল্লাহ।
তারপরে আমরা আসি ডাইনিং বেসিনে। আমাদের এখানে এই যে একটা বেসিন দেখছেন, এটা কিন্তু আপনার হাইড্রোলিক ডয়ার করা আছে এবং সাইডে একটা কবজা আছে।
এই যে, হুম, আচ্ছা,
এটা কিন্তু আপনার উডেন টেক্সচার করা, এটা কিন্তু পানিতে নষ্ট হবে না।
ওকে,
উপরে আন্ডার কাউন্টার টপ দেওয়া আছে গ্রানাইট সহ। এটাও কিন্তু একটা ভাই বিশাল স্টোরেজ আছে।
হুম, এই যে ভিতরে দেখেন,
হ্যাঁ, বিশাল স্টোরেজ আছে, এই পাশেও একটা স্টোরেজ আছে। যারা চান এটা পারচেস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে গিয়ে আপনার সাইডে একটা পাল্লা এবং সাইডে দুইটা ডয়ার থাকবে, অ্যালুমিনিয়ামের ফ্রেম দিয়ে করা, এলইডি মিরর, এখানেও একটা স্টোরেজ থাকবে।
হুম হুম, আচ্ছা, দারুণ,
এটা হচ্ছে ডাইনিং বেসিন। এই ধরনের বেসিন কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইনের আছে, আমি এক এক করে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ,
এখানে আছে প্রিমিয়াম কোয়ালিটির স্টোন বেসিন, একদম রাজকীয় শেপের একটা স্টোরেজ থাকবে, এলইডি মিরর থাকবে, একদম ফুল সেটআপটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
স্টোন একদম,
হ্যাঁ, তারপরে ছোট বেসিন যাদের চব্বিশ ইঞ্চি স্পেস আছে তাদের জন্য কিন্তু আমাদের ডাইনিং বেসিন আছে মিরর সহ সেটআপ।
হ্যাঁ,
এরপরে স্পেনিশ একটা গ্রানাইটের একটা বেসিন আসছে, এটা একদম রাজকীয় একটা শেপের, এটা ফিনিশিং দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ফিনিশিংয়ে কিন্তু করা, মিরর এবং এই যে এই পাশে স্টোরেজ আছে, ফুল সেটআপটা কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো।
দারুণ দারুণ, হ্যাঁ হ্যাঁ, এটা টোটাল স্টোনের না?
হ্যাঁ, টোটালটাই স্টোনের। এরপরে হচ্ছে এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্টোনের একটা করা আছে, এটাতে টপ সহ কলটা সহ মিরর সহ সেটআপ করা আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটার সাইজ ওয়ারি কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি, যারও কারো চব্বিশ ইঞ্চি লাগবে, কারো ছত্রিশ বা চল্লিশ ইঞ্চি লাগবে, যে যে সাইজ প্রয়োজন ইনশাল্লাহ আমরা সব সাইজ কাস্টমাইজ করে দিতে পারি।
হুম, হ্যাঁ। মোবারক ভাই, এখানে আসার অ্যাড্রেসটা একটু বলে দেবেন নাকি?
আমাদের এখানে আসার অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোডের আঠাইশ নম্বর হাউজে, ইবিএল ব্যাংকের পাশে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এখানে আসলেই ফার্স্ট ফ্লোর থেকে সিক্স ফ্লোর পর্যন্ত বিল্ডিং ম্যাটেরিয়ালের গুরুত্বপূর্ণ সব আইটেম ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
টোটাল বিল্ডিংটাই, ওকে,
জি, তারপরে আমাদের এখানে আছে চল্লিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি বিশাল সাইজের একটা ডাইনিং বেসিন, টপটাও কিন্তু অনেক বড়, এটাও এলইডি মিরর সহ।
হুম,
এই যে দেখেন মিররে যে স্টোনটা ব্যবহার করা হয়েছে, প্যাডেল স্ট্যান্ডও কিন্তু সেম স্টোনটাই ব্যবহার করা হয়েছে।
সেম দেখেন, এই যে এখানেও যা এখানেও তাই।
হ্যাঁ, একদম প্রিমিয়াম। হ্যাঁ, একদম প্রিমিয়াম। এটা সাইজ আছে হচ্ছে বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি।
আচ্ছা,
কারো যদি ছোট বড় সাইজ প্রয়োজন হয় আমরা সেটা কাস্টমাইজ করে দিতে পারবো।
ওকে,
এরপরে আমাদের কাছে আরেকটা বেসিন আছে টাইগার স্কিনে করা, এটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট, নিচের প্ল্যাটফর্ম উপরের প্ল্যাটফর্মটা সহ একদম মিরর সহ সেট আপ দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এরপরে আমাদের কাছে আছে হচ্ছে বত্রিশ ইঞ্চির আরেকটা ডাইনিং বেসিন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ন্যাচারাল স্টোন, এগুলো পঞ্চাশ থেকে একশো বছরের গ্যারান্টি দেওয়া থাকবে।
হুম হুম, আচ্ছা,
এবং এটাতে কিন্তু আপনার এলইডি মিরর আছে, হ্যাঁ এলইডি মিরর আছে, তিনটা কালার ভেরিয়েন্টে চলবে।
এলইডি মিরর, আচ্ছা,
এরপরে রাজকীয় শেপের আরেকটা বেসিন আসছে ডাইনিং এর, একদম প্রিমিয়াম। এটার সাথে সিরামিক্সের টপটাও আমরা ম্যাচিং করে রেখেছি, এলইডি মিরর এবং কর্নার শেলফ সহ ফুল সেটআপ কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
এরপরে আমাদের কাছে আছে ওয়াল হ্যাঙ্গিং বেসিন। যারা ওয়াল হ্যাঙ্গিং করতে চান, নিচে ফাঁকা থাকবে, তাদের জন্য কিন্তু আমাদের এই বেসিনটা আছে।
রাইট রাইট।
এটা সাইজ হচ্ছে তিরিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, এলইডি মিরর সহ ফুল সেটআপ কিন্তু আপনাদেরকে ইনশাল্লাহ প্রোভাইড করতে পারবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এরপরে আমাদের চব্বিশ ইঞ্চি সাইজের আরেকটা ডাইনিং বেসিন আসছে, একদম আপডেট।
হুম।
এটাও হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল পাথর দিয়ে করা কিন্তু ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এবং এটার সাথে মিক্সচার ফসেটটাও কিন্তু একদম লেটেস্ট আনকমন একটা মিক্সচার ফসেট, এবং মিররটা সহ কিন্তু আপনারা এটা পারচেজ করতে পারবেন।
রাইট।
এরপরে আমাদের কাছে আরেকটা ডাইনিং বেসিন আসছে, একদম প্রিমিয়াম ডিজাইনের, আন্ডার কাউন্টার টপ দিয়ে বত্রিশ ইঞ্চি সাইজের মিরর সহ, হ্যাঁ এটাও হ্যাঙ্গিং।
এটাও হ্যাঙ্গিং না?
এরপরে যারা হ্যাঙ্গিং কমোড খুঁজতেছেন ভালো মানের, তাদের জন্য কিন্তু আমাদের ওয়াল হ্যাঙ্গিং কমোড রাখা আছে।
রাইট। হুম।
স্কোয়ার সাইজের তিনটা সাইজ কিন্তু আমার এখানে আছে, ছোট বড় মিডিয়াম।
আচ্ছা।
এটার ভিতরে স্কোয়ার আছে, রাউন্ড আছে, ব্ল্যাক কালারের স্কোয়ার আছে।
হুম। আচ্ছা।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির, দশ বছরের ফ্ল্যাশ গ্যারান্টি থাকবে।
দশ বছর?
হ্যাঁ, তারপরে কমোডের সাথে যারা বেসিন ওয়াল হ্যাঙ্গিং চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের আপডেট কিছু ওয়াল হ্যাঙ্গিং বেসিন আসছে।
মাই গড। হ্যাঁ, এই যে দেখেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অফ হোয়াইট কালার আছে, এখানে মার্বেল টেক্সচার আছে, হোয়াইট যাদের পছন্দ, একদম অল্প স্পেসের ভিতরে কিন্তু এগুলো ইনস্টল করতে পারবেন।
হুম হুম। হুম হুম। রাইট।
ইগল আমেরিকান ব্র্যান্ডের ওয়াল হ্যাঙ্গিং বেসিনগুলোর সাথে কিন্তু আপনারা কমোডও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা।
এরপরে আমাদের এখানে আছে ওয়াল হ্যাঙ্গিং লাক্সারিয়াস, যারা গোল্ডেন কালার পছন্দ করেন, বিভিন্ন কালার কালার ওয়াইজ কিন্তু আমার এখানে ডিসপ্লে করা আছে।
এই যে লাক্সারিয়াস। হুম। রাইট।
এরপরে আমাদের আছে বাথরুম ফিটিংস। আপনারা দেখছেন এখানে গ্লাস শেলফ আছে, টাওয়াল রেল আছে, টাওয়াল র্যাক আছে, বিভিন্ন কালার ওয়াইজ কিন্তু আমরা ডিসপ্লে করে রেখেছি।
হ্যাঁ।
এই পিছনের সাইডে কিন্তু আমাদের দেখেন কালার ওয়াইজ ডিসপ্লে করা আছে।
এই যে হিউজ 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 পরিমাণ।
হ্যাঁ, এখানে গোল্ডেন কালার আছে, অ্যাশ কালার আছে, ম্যাট গোল্ডেন আছে, এই ধরনের অসংখ্য ফসেট এবং বাথরুম ফিটিংস কিন্তু আমাদের এখানে ডিসপ্লেতে আছে। এরপরে আমরা দেখাবো আমাদের এখানে লাক্সারিয়াস কিছু কমোড, ওয়ান পিসের কমোড, বা এখান থেকে গুনলে আপনি দুইশো পিস কমোড পাবেন ডিসপ্লেতে।
হুম। দুইশো পিস, রাইট।
বাংলাদেশের ইতিহাসে এত পরিমাণ কমোড কারো কাছে ডিসপ্লেতে নাই। ইনশাল্লাহ টপ বেসিন দেখেন, আমাদের এখানে অনেক ডিজাইনের টপ বেসিন আছে এবং পাশাপাশি আমাদের কমোডগুলো দেখানোর চেষ্টা করি। আমাদের এখানে কিন্তু বিভিন্ন কালার, যেমন আপনার ব্ল্যাক, হোয়াইট, হ্যাঁ, অরেঞ্জ, মার্বেল টেক্সচার, বিভিন্ন কালার কিন্তু আমাদের এখানে কমোড এবং বেসিন ডিসপ্লে করা আছে।
হ্যাঁ। মোবারক ভাই, অনেকে তো প্রাইস নিয়ে কনফিউজ হয় যে প্রাইস বলেন না কেন, তো আসলে জি জি।
হ্যাঁ, আসলে ভাই হচ্ছে কি, আমরা সরাসরি ইম্পোর্টার, আমাদের কাছ থেকে নিয়ে দোকানদাররা প্রোডাক্ট বিক্রি করে, হ্যাঁ, যার জন্য কি হয় আমরা প্রাইসটা বলতে পারি না।
রাইট রাইট। হ্যাঁ।
তারপরও ইনশাল্লাহ বলতে পারি আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেটে আসবেন, জাস্টিফাই করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, প্রতারিত হওয়ার সুযোগ নাই।
জি। হ্যাঁ, সেটাই।
বাংলাদেশ সহ বিভিন্ন দেশের উন্নত মানের প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে আছে।
হুম।
এরপরে আমাদের এখানে দেখতে পাচ্ছেন বাথরুম ফিটিংস। এখানে আমাদের এখানে আছে হচ্ছে আপনার টিস্যু হোল্ডার, তারপরে ব্রাশ হোল্ডার, তারপরে লিকুইড ডিসপেন্সার, তারপরে হচ্ছে আপনার সোপ কেস, এই ধরনের অ্যাক্সেসরিজগুলো এখানে ডিসপ্লে করা আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এরপরে ভাই আমরা দেখাবো ইগল আমেরিকান ব্র্যান্ডের কমোড। এর আগেও কাস্টমাররা অনেক পরিমাণ কমেন্টস করেছে আপনার ভিডিও দেখে এই প্রোডাক্টগুলোতে।
জি। আচ্ছা।
তো এখানে ইগল আমেরিকান মেনশন করা আছে। এই কমোড যতদিন কাস্টমারের বাসায় আছে ততদিন গ্যারান্টি, পাঁচ ততদিন গ্যারান্টি, পাঁচ বছর আর দশ বছর নাই।
ততদিন গ্যারান্টি। আচ্ছা। হ্যাঁ।
ইগল আমেরিকান ব্র্যান্ডের কমোড যদি কেউ নেয় ইনশাল্লাহ এগুলোতে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে আমাদের।
আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা কমোডই একদম প্রিমিয়াম এবং আপডেট। আপনারা দেখতে পাচ্ছেন এক একটা কমোডের ফ্যাসিলিটিস কিন্তু এক এক রকম।
হ্যাঁ। ওকে।
তো আমাদের এখানে এই কমোডটা যদি দেখাই ভাই, এটাতে কিন্তু আমাদের ফাইভ ডি ফ্ল্যাশ, এখানে একটা, এখানে একটা দুইটা, এখানে একটা তিনটা, এখানে একটা চারটা, এখান থেকে একটা পাঁচটা ফ্ল্যাশ হবে এবং এটা hundred percent U F seat cover ভাই।
এই যে। হ্যাঁ। আচ্ছা, ওই যে একটা পাঁচটা
এটার উপরে আপনি আর আমি দাঁড়াইলে ওটা ফাটবে না। এটা অনেক হেভি মানের কিন্তু সিট কভার ভাই।
কি বলেন,
এগুলা কিন্তু দুই চার দশ বিশ বছর নষ্ট হবে না ভাই। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপডেট কোয়ালিটি।
তাই না?
তো এই ধরনের প্রোডাক্ট কিন্তু পেতে আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমটিতে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের শোরুমটিতে আসতে হলে চলে আসতে হবে উত্তরা বারো নম্বর সেক্টরে সোনারগাঁ জনপথ রোডের আঠাইশ নম্বর হাউজে।
আচ্ছা,
তো তারপরে দেখাবো আমাদের এখানে কিছু ডাইনিং বেসিন আসছে একদম আপডেট কোয়ালিটির।
এই যে, হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন বাইশ ক্যারেট গোল্ডের মতো দেখতে, একদম update, matching matching faucet, mirror, platform সহ ম্যাচ করা আছে ভাই।
হ্যাঁ, হুম, রাইট,
হ্যাঁ, যদি কারো কোনটা পছন্দ হয়ে যায় স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দিলে এটার প্রাইস এবং এটার ডিটেলটা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
ওকে,
এরপরে আমাদের এখানে আছে বাইশ ইঞ্চি একটা ডাইনিং বেসিন, এটার সাথে গোল্ডেন কালারের ফসেট ম্যাচিং করা এবং ওয়েস্টটাও ম্যাচিং করা, এটাও সাথে দিয়ে দিব।
হুম, আচ্ছা,
তারপরে আমাদের কাছে আছে রাজকীয় শেপের স্টোন বেসিন।
এই যে রাজকীয়, আসলেই রাজকীয়, দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু প্যাডেলটা ভাই দেখেন একদম মানে রাজা বাদশারা এগুলো ব্যবহার করতো আগে, এই আদলে ডিজাইনে কিন্তু এখন এখন করা হয়েছে এলইডি মিরর সহ।
হ্যাঁ,
তারপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে একদম প্রিমিয়াম। এটা একটু দূর থেকে যদি দেখান তাহলে বুঝতে পারবে এটা সৌন্দর্য।
এই যে আমি একটু দূর থেকেই দেখাচ্ছি, এই যে দেখেন।
এখানে কিন্তু একটা স্টোরেজ আছে ভাই। হ্যাঁ, এখানে টাওয়াল টাওয়াল রাখার একটা অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে একটা মিরর পাবেন এবং ম্যাচিং করা একটা ফসেট সহ, লিকুইড হোল্ডারটা সহ কিন্তু এটার সাথে পাবেন।
একদম সহ। আমি একটু ক্লোজ করে আরেকবার একটু দেখাই, এই যে দেখেন, চমৎকার, আসলেই রাজকীয়, এটাও রাজকীয়।
হ্যাঁ হ্যাঁ, একদম রাজকীয়। তো তারপরে হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর ভাই। এটা কিন্তু আপনার একটু শামুক ডিজাইনে করা হয়েছে, ঝিনুক টাইপের।
হ্যাঁ, এটা কি অ্যাপেল, অ্যাপেল ব্র্যান্ডের নাকি ভাই?
অ্যাপেল মিরর ভাই, মিররটা অ্যাপেলের মতো করা হয়েছে, যদিও অ্যাপেল ব্র্যান্ডের না।
আচ্ছা আচ্ছা,
তারপরে বেসিনের মিক্সচারটা কিন্তু ম্যাচিং করে আমরা রেখেছি।
হ্যাঁ,
তারপরে আমাদের এখানে ভাই দেখেন অসংখ্য ডিজাইনের রাজকীয় শেপের আরেকটা ডাইনিং বেসিন আসছে, সে স্টোনের কিন্তু।
এই যে আর একটা, হ্যাঁ, স্টোনের।
এটার সাথে যে টপটা আছে ইগল আমেরিকান ব্র্যান্ডের, মিররটা ইগল আমেরিকান ব্র্যান্ডের।
হুম হুম,
ফুল সেট আপটা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। এরপরে যাদের স্পেস কম ওয়াল হ্যাঙ্গিং চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের ওয়াল হ্যাঙ্গিং একটা বেসিন আছে, উপরে সিরামিক্স দেওয়া, এখানেও এলইডি মিরর সহ।
এই যে দেখেন, এটা বেস্ট। হ্যাঁ,
এরপরে আমাদের এখানে ভাই দেখেন অসংখ্য ডিজাইনের শাওয়ার প্যানেল আছে। যারা open shower panel চাচ্ছেন, অল্প টাকার ভিতরে লাক্সারিয়াস বাথরুম ফিটিং চান, তাদের জন্য কিন্তু আমাদের এই প্রোডাক্টটা রাখা আছে।
right right, হ্যাঁ, ওকে,
এখানে যে কটা কালার দেখতেছেন প্রত্যেকটা কালারই হিউজ কোয়ান্টিটি স্টক আছে।
আচ্ছা,
এটা হট অ্যান্ড কোল্ডের লাইন ঢুকাই দিলেই এটার ভিতর থেকে সব অপশনগুলো পাবেন।
সব চলে আসবে।
হ্যাঁ, এটাতে আপনার বডি ম্যাসাজের অপশন আছে, বালতিতে গরম পানি ঠান্ডা পানি পড়বে, এখান থেকে ক্লিক করলে সিলিং শাওয়ারে যাবে, এখানে টেম্পারেচার শো করবে, কত ডিগ্রি পানি গরম দিচ্ছেন সেটা শো করবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট স্টিল হয়, পাঁচ দশ বছর এগুলোতে ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ,
এরপরে আমাদের এখানে যারা ড্রাম বেসিন খুঁজছেন অল্প বাজেটের ভিতরে, টু পার্টের ড্রাম বেসিনগুলো দেখান ভাই।
এই যে, হ্যাঁ,
এখানে কিন্তু টু পার্টের ড্রাম বেসিন আছে, এগুলো কিন্তু অনেক কালারের আছে আমাদের এখানে।
এই যে অনেক কালারের আছে।
তো আমরা এক নজরে সব দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে আমাদের টু পার্টের টপ বেসিন আছে, যারা একটু রাজকীয় শেপের এই ডিজাইনগুলো চান তাদের জন্য আমরা এগুলো রেখেছি।
ওকে,
এরপরে আমাদের এখানে বেসিন মিক্সচার আছে লং টপ বেসিনের সাথে যারা চাচ্ছেন, এখান থেকে ওই মাথা পর্যন্ত বা একশোর উপরে বেসিন মিক্সচার আছে ইনশাল্লাহ।
এই যে মিক্সার, হুম হুম, প্রচুর।
দেখছেন বিভিন্ন কালারে বিভিন্ন সাইজে কিন্তু আমরা এগুলো আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। দেখেন এক একটা বেসিন মিক্সচার এক একটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, এবং এগুলো হচ্ছে বিভিন্ন উন্নত দেশের যে কোয়ালিটিগুলো, এগুলো আমরা এখানে রেখেছি।
রাইট রাইট,
এগুলো হচ্ছে একটু বেটার কোয়ালিটির। এরপরে লাইট কোয়ালিটির যারা বেসিনের কল খুঁজছেন তাদের জন্য কিন্তু আমাদের এখানে অনেক কল দেওয়া আছে ভাই।
এই যে এগুলা
হ্যাঁ হ্যাঁ এখানে বাথরুম ফিটিংস আছে, এক এক করে দেখালে অনেক সময় লাগবে, আমরা জাস্ট এক নজরে সব দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো।
অনেক সময় লাগবে।
এগুলো হচ্ছে বাথরুমের ড্রেন, যেটা দিয়ে পানি ডেলিভারি হয়।
হুম,
এখানে আছে আমাদের শাওয়ার প্যানেল, যারা open shower piano shower panel চাচ্ছেন তাদের জন্য।
শাওয়ার প্যানেল, এই যে।
এগুলো কিন্তু এখান থেকে হট অ্যান্ড কোল্ড হবে, এখানে টেম্পারেচার শো করবে, এক একটা বাটনে এক একটা কাজ হবে।
হুম, আচ্ছা।
যেমন এখানে হ্যান্ড শাওয়ার হবে, এখানে দিলে সিলিং শাওয়ারে পানি আসবে, এখানে দিলে হ্যান্ড গানে পানি আসবে, এখানে দিলে বালতিতে পানিটা মিক্স হয়ে পড়বে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের কাছে আছে shower mixture set, black colour, C P colour.
হ্যাঁ,
এগুলো কিন্তু ইগল আমেরিকান ব্র্যান্ডের, এগুলো কিন্তু পুশ সিস্টেম ভাই, পুশ করে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা রোটেট।
হট অ্যান্ড কোল্ড এখান থেকে মিক্স হবে, এটাও রোটেট হবে, বালতিতেও পানিটা রোটেট করে আপনি ফেলতে পারবেন।
হুম হুম,
এই ডিজাইনের কিন্তু অসংখ্য ডিজাইনের শাওয়ার মিক্সচার কিন্তু আমাদের এখানে আছে। ভাই আপনি এখানে একটা শাওয়ার মিক্সচার দেখতেছেন, এটা আদিবা মেটালের, এটা আদিবা মেটালের।
এই যে
এটা আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দেই না, আমরা খালি বলে দিই এটা বাসায় যতদিন থাকবে ততদিন গ্যারান্টি, ততদিন গ্যারান্টি, ভাঙুক লিক হোক কালার চলে যাক সাথে সাথে রিপ্লেস।
ততদিন গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
এই ধরনের সকল প্রোডাক্ট পেতে কিন্তু আমাদের সাথে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমটিতে, হ্যাঁ যোগাযোগ করতে পারেন।
এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা দামটা জেনে নিতে পারবেন কোনটার দাম কত।
হ্যাঁ জি। তারপরে ভাই এখানে যারা শাওয়ার চায়, শুধু শাওয়ার হেড, তাদের জন্য কিন্তু আমাদের হেড শাওয়ার আছে, অসংখ্য ডিজাইনের হেড শাওয়ার আছে ভাই।
জি, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমাদের এখানে সিঙ্কের ফসেট আছে, যারা সিঙ্ক কিনেন সিঙ্কের কলগুলোতে একটু ফ্লেক্সিবল চান, এভাবে হাতে নিয়ে কাজ কাম করা যায়।
এই যে সিঙ্ক, এই যে, হুম হুম,
তারপরে এখান থেকে রোটেট করে ব্যবহার করা যায়।
আচ্ছা,
এখানে ভাই টেম্পারেচার শো করবে, এখান থেকে হাতে নিয়ে কাজ করা যায়, তিনটা চারটা দিক থেকে পানি আসে।
ওকে,
এই ধরনের অসংখ্য ডিজাইনের ফসেট কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই শোরুমটিতে আসলেই।
হুম,
এরপরে আমরা দেখাবো কিচেন অ্যাক্সেসরিজ।
Kitchen accessories,
জি, কিচেন অ্যাক্সেসরিজ অনেকেই দেখতে চাচ্ছেন, তো আমাদের এখানে আছে হচ্ছে ওয়াটার পিউরিফায়ার। যারা উন্নত মানের ওয়াটার পিউরিফায়ার চান তাদের জন্য কিন্তু আমাদের এই যে একটা ওয়াটার পিউরিফায়ার আছে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ফ্রিজ না,
ভাই আপনি ভাবতেছেন এটা ফ্রিজ, কিন্তু আসলে এটা ফ্রিজ না, এটা কিন্তু এখানে উপরে স্টোরেজ আছে সুগার কাপ পিস রাখার জন্য, এবং নিচে একটা স্টোরেজ আছে, এটাতে আপনার মেশিনারিজ রাখার জন্য।
এই যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখান থেকে ফিল্টারগুলো চেঞ্জ করা যায়। এবং এটাতে আছে হিটিং অপশন, ইনস্ট্যান্ট চা কফি খাওয়ার জন্য আমাদের হিটিং অপশনগুলো আছে।
আচ্ছা,
হট অ্যান্ড কোল্ড দুইটা পানি এখান থেকে রোটেট হয়ে বের হবে।
ওকে,
হান্ড্রেড পার্সেন্ট আরও সিস্টেম, কেওয়াই ব্র্যান্ডের। হ্যাঁ, এটা তাইওয়ান, তাইওয়ান হচ্ছে মেড।
হুম,
এটা কিন্তু আমাদের এখানে আছে।
আচ্ছা
এই ধরনের অসংখ্য ডিজাইনের ওয়াটার পিউরিফায়ারও কিন্তু আমাদের এখানে আছে।
আচ্ছা,
আমরা এক এক করে দেখানোর চেষ্টা করব। এখন আসি আমরা হচ্ছে কিচেন অ্যাক্সেসরিজে।
কিচেন অ্যাক্সেসরিজ,
কিচেন অ্যাক্সেসরিজের ভিতরে গুরুত্বপূর্ণ আইটেম হচ্ছে কিচেন হুড।
হুড,
আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে যে কিচেন হুডটা আছে ভাই, এটা ভয়েস কন্ট্রোল, আপনার কথা শুনবে।
আচ্ছা,
Hello chimney, high speed, high speed.
ও রে,
ভাই এটার ওয়েট আছে হচ্ছে এগারোশো গ্রাম লাইভ ওয়েট।
হ্যাঁ,
দেখেন এটা দিচ্ছি, এই যে টেনে নিয়ে যাচ্ছে ভাই, ঠিক আছে, অটোমেটিক টেনে নিয়ে যাচ্ছে।
ওই যে দেখছেন, দেখছেন,
এটার বত্রিশশো পঞ্চাশ আরপিএম মোটর ক্যাপাসিটি, এটা পাঁচ বছরের ওয়ারেন্টি, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, ও রে,
আবার টাচ এবং সেন্সর দুইটা অপশন, তিনটা অপশনে কাজ করবে। এই ধরনের কিন্তু অসংখ্য ডিজাইনের কিন্তু আমাদের এখানে আপনার কিচেন হুড আছে।
হ্যাঁ,
যারা আপডেট কোয়ালিটির চুলা চাচ্ছেন, গ্যাস বার্নার, তাদের জন্য কিন্তু আমাদের এখানে চুলাগুলো আছে। এটা ফোল্ডিং সিস্টেম, এগুলোতে twenty five percent gas saving এবং দুই বছরের গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা চুলাতেই।
এই যে তাই,
আপনাকে যদি একটু কাছ থেকে দেখাই ভাই, এটা কিন্তু স্পার্ক হবে এভাবে, এভাবে পাঞ্চ করলে স্পার্কের মাধ্যমে আগুন জ্বলবে, ম্যাচ মারতে হবে না।
ও আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের এখানে আপডেট কোয়ালিটি ফ্রাঙ্কো জার্মান ব্র্যান্ডের কিছু চুলা আসছে, এগুলো কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ভাই, হ্যাঁ এগুলো ওয়ার্ল্ড ক্লাস, এগুলো আন্তর্জাতিক মানের চুলা।
হুম হুম, আচ্ছা, হুম,
তারপরে আমাদের এখানে যারা লো বাজেটের সিঙ্ক চান তাদের জন্য কিন্তু আমাদের লো বাজেটের সিঙ্ক আছে ভাই।
এই যে দেখেন লো বাজেটের সিং।
প্রথমেই বলে দিই, ঈগল এজেন্সি তো অনেকেই ভাবেন যে লাক্সারিয়াস প্রোডাক্ট এখানে আছে, তো আমরা বলি আমাদের এখানে টিনের ঘরে লাগানোর প্রোডাক্ট থেকে শুরু করে রাজপ্রাসাদে লাগানোর প্রোডাক্টও কিন্তু আমাদের এখানে আছে ভাই।
জি জি, হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ,
তো এখানে যে বেসিনগুলো সিঙ্কগুলো দেখছেন এগুলো হচ্ছে একটু মিডল ক্লাসের, সর্বোচ্চ বাজেটের সিঙ্কও কিন্তু আমার এখানে আছে।
হুম হুম, এই যে,
এটা কিন্তু আপনার যে এর আগের ভিডিওতে দেখাইছিলাম piano button system, হ্যাঁ এক একটা বাটনে এক একটা কাজ।
জি, piano button, হ্যাঁ,
এখানে লাইভ টেম্পারেচার শো করবে, কত ডিগ্রি পানিটা আপনি গরম নিচ্ছেন, হট অ্যান্ড কোল্ড ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এখানে ওয়াটার পিউরিফায়ার লাইন থাকবে, লিকুইড হোল্ডার থাকবে, দুটো বাস্কেট থাকবে।
হুম, আচ্ছা,
এটার ভিতরে তিনটা কালার আমার কাছে আছে ভাই, ব্ল্যাক, গোল্ডেন, অ্যাশ।
এই যে অ্যাশ,
হ্যাঁ এই তিনটা কালার কিন্তু আমার কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। এছাড়াও এখানে অনেক ডিজাইনের কিচেন হুড আছে, একদম লো বাজেট থেকে শুরু করে সর্বোচ্চ বাজেটের অ্যাক্সেসরিজ কিন্তু আমরা দিতে পারবো।
হ্যাঁ, হুম,
এরপর আমাদের এখানে আছে ভাই যারা ওয়াটার হিটার চাচ্ছেন ভালো মানের, অনেক সময় হিটারে অনেক ধরনের দুর্ঘটনা ঘটে, কিন্তু আমার এখানে যে হিটারগুলো দেখছেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট রিস্ক মুক্ত এবং হান্ড্রেড পার্সেন্ট অটো, যার ফলে এটা দশ থেকে পনেরো বছর ব্যবহার করবেন, ইলেকট্রিক শর্ট সার্কিট হবে না এবং নাইনটি ডিগ্রি পানি গরম হলে লাইন অফ হয়ে যাবে, বিদ্যুৎ সেভিং।
জি, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, তাই নাকি?
জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের এখানে আরো কিছু চুলা আছে, এগুলো আপডেট, আমরা এক এক করে সব দেখানোর চেষ্টা করব। তারপরে আমাদের এখানে কিছু আছে অ্যাক্সেসরিজ, এখানে আছে টাওয়াল রিং, হ্যাঁ এখানে আমাদের কিছু টাওয়াল রিং আছে, ওজু বেসিন আছে ভাই, ওজু বেসিন এটা কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে।
এই যে
এটার সাইজ দুইটা, একটা ছোট একটা বড়।
অনেক ভাইরাল, হ্যাঁ, আচ্ছা,
এটার সাথে ফসেটটা যেটা, এটাও আমরা সাথে দিয়ে দিব।
হ্যাঁ, হুম হুম,
অজু শেষে আপনি পা ধুতে পারবেন, ইনস্ট্যান্ট এটা যে কোনো জায়গায় সেট করা যায়।
আচ্ছা
এরপরে ভাই দেখাবো রাজকীয় ডিজাইনের ফাইভ বার্নারের গ্যাস স্টোভ।
আচ্ছা,
এটা কিন্তু ভাই শুধু চুলা না, এটার ভিতরে ওভেন আছে, ইনস্ট্যান্ট আপনার বিস্কিট, তারপরে কেক টেক সব তৈরি করতে পারবেন, ইনস্ট্যান্ট ছাগল গরুও দেওয়া যাবে এটার ভিতরে।
হুম, ওভেনও আছে,
হ্যাঁ, এবং এটাতে নিচে ওয়েস্ট আছে, যেটা দিয়ে আপনি ময়লাটা পরিষ্কার করতে পারবেন, এবং ফাইভ বার্নার আছে।
আচ্ছা, দারুণ, পরিষ্কার করতে পারবে, ফাইভ বার্নার,
এটা সম্পূর্ণ অটো ভাই, এখানে আপনার কত ডিগ্রিতে রান্না করবেন সেগুলো সব সুইচ দেওয়া আছে এবং পাঁচটা বার্নারের জন্য পাঁচটা বার্নার দেওয়া আছে, এবং এটা রান্না শেষে হোল্ড করে রাখা যায়।
হুম হুম হুম, আচ্ছা, এগুলো কি এলপিজি গ্যাসে চালানো সম্ভব ভাই?
হ্যাঁ, এলপিজি এবং এনজি দুটোটাতেই চালানো যাবে এবং এটাতে আপনার ইলেকট্রিক লাইন দিতে হবে।
দুইটাই সম্ভব, ইলেকট্রিক লাইন দিতে হবে।
জি, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈগল এজেন্সির পাশে থাকবেন। ঈগল এজেন্সিতে আসার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, উত্তরা বারো নম্বর সেক্টরের সোনারগাঁ জনপথ রোডের আঠাশ নম্বর হাউসে ফার্স্ট ফ্লোর থেকে সিক্স ফ্লোর পর্যন্ত ছয়তলা একটা বিল্ডিং।
জি, হুম
এখানে আসলে আপনার বাড়ি নির্মাণের গুরুত্বপূর্ণ সকল আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। এর ভিতরে কি কি পাবেন আমি আবারও বলে দিচ্ছি। আমার এখানে আসলে পাবেন tiles, marble, granite, sanitary, electric এবং হার্ডওয়্যার সহ গুরুত্বপূর্ণ সকল বিল্ডিং ম্যাটেরিয়ালগুলো আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম।
সকলের সুস্বাস্থ্য কামনা করে ও দীর্ঘায়ু কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।